হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠে দেখি আবার বৃষ্টি। আপনাদেরকে তো দেখালাম এই বৃষ্টি। গতকালও আমি ঠিক দোকান খুলবো তার এক মুহূর্তে ঝুম বৃষ্টি। আজকেও এখন উঠেছি হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে যাব, গতকাল নিয়েছি, তো উঠে দেখি বৃষ্টি। এখন আমি এ ঘর থেকে ও ঘর হাঁটছি, দেখি বৃষ্টি একটু থামে কিনা, কারণ এই বৃষ্টিতে ভিজে ভিজে তো আর বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ আমার পুচু সোনা একটু ভিজলে অসুস্থ হয়ে যাবে। তো চিন্তা করছি কি করব, টাইম আছে এখনো, তারপরেও দেখি। তো যাই হোক, চিন্তা করতে করতে পরে ভাবলাম না একটা কাজ করি, ক্যামেরাটা অন করি, ভিডিওটা শুরু করে দিই আজকে সকাল থেকেই, ভোরবেলা থেকেই। তো বাইরের ওয়েদারটা একদম ঠান্ডা, ভাবছি আর বৃষ্টি হবে না, কিন্তু হয়েছে। যাই হোক, এটা আমার জন্য রহমত। আমার জন্য রহমত কেন বলছি, বৃষ্টি হলে আমার বিজনেস মাশাআল্লাহ খুব ভালো চলে, আর বৃষ্টি না হলেই মনে হয় হয় না, এরকম একটা বিষয়। তো যাই হোক, আজকেও অনেক কাজ আছে। আজকে বড় ছেলের সেকেন্ড ইয়ারের প্রথম ক্লাস, তারপরে কোচিংয়ে ভর্তি হবে, ওইদিকে আছে অনেক কাজ। আজকেও ব্যস্ত, কালকে সারাটা দিন এত ব্যস্ততা, একা হাতে যে কত কি করেছি কি বলবো আর। তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আজকে আপনারা দেখতে পাবেন। আজকে হচ্ছে চোদ্দ তারিখ, সোমবার। তো যাই হোক, এখন যেতে হবে কিচেনে, কারণ যেহেতু বড় ছেলে কলেজে যাবে, ওর জন্য নাস্তা বানাতে হবে, ও তাড়াতাড়ি চলে যাবে তো, আর নাস্তা খেয়েই বের হবে, আর কোনো লাঞ্চ করবে না, বাসায় এসে একবারে লাঞ্চ করবে। কোচিং টোচিং শেষ করে আস্তে আস্তে চারটা সাড়ে চারটা তো বেজেই যাবে। তো যাই হোক, ওই জন্য একটু তাড়াতাড়ি, ও আজকে ও আবার সেকেন্ড ইয়ারের বই কিনতেও যেতে হবে, অনেক কাজ আজকে। তো যাই হোক, একটু একটু করে সব কিছুই শেয়ার করবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমি আসলেই অনেক ভাগ্যবতী, কারণ আপুরা এত ভালোবাসা দিচ্ছে আমাকে, মানে এটা বুঝে মানে বলে শেষ করা যাবে না, মানে কি বলবো। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ের এই ভাগ্যটা আছে কিনা জানি না, সাধারণ মানুষের এত ভালোবাসা পাওয়ার আমার আছে, আমি পাচ্ছি, আমি এটার জন্য ধন্য। কাপড় চোপড়গুলো এলোমেলো ছিল, কালকে পুরা রশিতে কাপড় ছিল, সবগুলো এখন বসে বসে গুছিয়েছি। মানে কি বলবো, এমনি বেসিনে কোনো আধোয়া জিনিস নেই, ওগুলো রাতে ধুয়ে রেখেছিলাম, যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু করে রাখতে হয়। আর এদিকে যে দোকানের জন্য মটর করতে মানে ভিজাতে দিয়েছি, এটা এখন কুকারে আলু সহ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব।
ঘর ঝাড় দিয়ে দিলাম, বাসি চুলা টুলা মুছে ফেললাম, মুছে এখন এই যে ছোলা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি মটর। আর এদিকে এই যে মাংসের কাবাবটা, বার্গারের এগুলো সব রেডি করছি। এটা গতকালই সিদ্ধ করে রেখেছিলাম, আজকে বেটে ফেলবো। রাতের বাসি তরকারিটি একটু গরমে দিয়ে দিলাম। আর এদিকে এই যে চার পানিটাও নিয়ে নিলাম। তো এখন চালটাও ধুয়ে নিব একসাথে। তরকারি গরম হলে চা বসাবো, তারপর ভাত বসাবো। ভিউয়ার্স, ভাত রান্না করলাম, চা হয়ে গেছে, মটরটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আসলাম চিড়া ভাজতে। গতকাল চিড়া ভেজেছিলাম, ওটা পুরাটাই শেষ আলহামদুলিল্লাহ। আর একটু আছে, ওই জন্য চিড়া ভাজতে হচ্ছে। এখনো সকালের নাস্তা বানাইনি। বিশ্বাস করবেন না, আজকে আমার শরীরটা না একদমই চলছে না, মানে এতটা কাহিল লাগছে। আর সবচেয়ে বড় কথা, আমার হাতের অবস্থা দেখেন, এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা, তারপর আরেকটা জিনিস এই যে দেখেন, এটা এটা মেবি বটিতে, বটিতে আর কি, বটির উপরের অংশে। আমার যে ফোল্ডিং বটিটা আছে না, ওটা মানে নোয়ানো ছিল, কিন্তু তারপরেও কি করে যে লেগে গেল, মানে পুরা হাতটার অবস্থা বারোটা বলতে গেলে আমার। এই যে এত ব্যথা করছে এই জায়গাটা বলার বাইরে, কিন্তু কি করার, করতে তো হবেই। কাজ শুরু করেছি, শুরুর দিকে তো একটু সমস্যা হবে, আস্তে আস্তে যখন সবকিছু গুছিয়ে নিব তখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সব কাজ আমি নিজের হাতে করাতে আরো বেশি প্রবলেম হয়ে যায়। এখন এগুলো একটু ভেজে তারপরে এটা করব, পরোটাটা করব। কারণ ওই যে তখন বললাম ছেলে যাবে কলেজে, ওখান থেকে যাবে, ওর কোচিং আছে, তো তিনটা থেকে ওর কোচিং আছে, তো কলেজ থেকে সোজা চলে যাবে কোচিংয়ে। আস্তে আস্তে সাড়ে চারটা তো বাজবেই। ও আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে সব খুলবো। আজকে রান্না করবো না, চিন্তা করছি আজকে যা আছে তা দিয়ে চালিয়ে দিব। অবশ্য আমার বাচ্চাদের ডিমান্ড নাই, আমার বাচ্চাদের মানে এটা, হ্যাঁ ওরা সবজিটা একটু খায় না, ওটা নিয়ে একটু ইয়ে করে, যেটা খাবো করে, কিন্তু একটা ডিম দিলে আমার বাচ্চারা শান্তি মতো ভাত খেয়ে ফেলে। তো কালকে যে চিংড়ি মাছ দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে বিচি দিয়ে রান্না করছিলাম, তো ওটা আমি মিক্স করে দিয়েছি, তো ওই দুটা মিলে আছে, ওই দুটা মিলে খাবে। আমার পুচু সোনার তো তরকারিটা খুবই পছন্দ, ও খাবে। আবার এমনি মাছ ভাজা আছে, তো হয়তো ভাজা মাছটা দিয়ে আবার বিচি দিয়েও রান্না করতে পারি, যেহেতু আমার বড় ছেলের বিচিটা খুব পছন্দ। আমার বড় ছেলে মাশাআল্লাহ বিচি দিয়ে যে কোনো কিছু রান্না করে দিলে ও তৃপ্তি করে ভাত খায়, একটু ঝোল ঝোল করে ও পছন্দ করে খেতে। আর ঝোলটা যদি একটু মজা হয় না, আর কিছু লাগে না। তো যাই হোক, করতে তো হবে, শুধু বিজনেস নিয়ে থাকলে তো হবে না, বাচ্চাদের পছন্দ অপছন্দটাও একটু খেয়াল রাখতে হবে।
আলুটাও সিদ্ধ করতে দিয়ে দিলাম, এই যে সিদ্ধ হয়ে যাক এটা, ডিমটা পরে সিদ্ধ করব। দেখেন বৃষ্টিটার কি অবস্থা, আল্লাহ জানে আজকে সারাদিন বৃষ্টি থাকে কি না, থাকুক সমস্যা নাই, ছয়টা বাজতে বাজতে বৃষ্টিটা চলে গেলেই হইলো। এই যে এটাতে হঠাৎ এভাবে করে লেগে গেছে, এই জায়গা জাস্ট এই জায়গাতেই লেগেছে, এমন ব্যথা পাচ্ছি বলার বাইরে। তো যাই হোক, এখন পরোটাটা করে নিই, কারণ অলরেডি নয়টা বাজতে চলছে, তো করে ফেলতে হবে। সব মোটামুটি সব শেষ। আমি সকাল থেকে কাজ শুরু করলে না শেষ হয়ে যায় আসলে। এই জিনিসটা না জবে পেতাম না। ধরেন আমি যদি এখন জব করতাম তাহলে আমাকে নির্দিষ্ট সময়ে কিন্তু চলে যেতে হতো, তাই না? কারণ অন্যের বকা শুনবো বা এ হবে, একটা না একটা সমস্যা। কিন্তু যখন আমি নিজের বিজনেস করছি, এখন বৃষ্টি পড়ছে, এখন আমি গেলাম না, আমি পরে যাব, এরকম একটা বিষয়। স্বাধীনতা আছে ব্যবসায়, কিন্তু জবে সেটা নেই। জবে হচ্ছে আপনাকে টাইম দিয়েছে, সে টাইমে আপনাকে যেতেই হবে। একটু লেট হলে হাজারো কথা শোনো। যদিও আমি যতদিন জব করেছি আমার কখনো লেট হয়নি আলহামদুলিল্লাহ, বরং সময়ের আগেই চলে যেতাম আমি। তারপরেও জব করা মানে অন্যের গোলামি করা, আমার কাছে সেটাই মনে হয়। এটাই হচ্ছে মেয়েদের জন্য ঘরে বসে একটা স্বাধীন জব। আমি ঘরে বসেই বলছি এই জন্য, কারণ আমার বাসার সামনেই যেহেতু আমি ফুড কার্টটা দিয়েছি, তো অনেকেই তো বাসায় রান্না করে ডেলিভারি দিচ্ছে সবাইকে, ক্যাটারিং সার্ভিস যেটা বলে সেটাও করছে, তাই না? করতে চাইলে আসলে ঘরে বসে মেয়েরা অনেক কিছুই করতে পারে। আর এখন আজকাল মেয়েরা ঘরে বসে থাকেও না। তো ভিউয়ার্স, এখানে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, কারণ বড় ছেলের প্রাইভেট ছিল, ও প্রাইভেটে চলে গেছে। আর এদিকে আমার দোকানেরও জিনিস সব রেডি। এই যে এটা হচ্ছে ফুচকার পুরটা, তারপরে এখানে বার্গারের এই যে পেটিটা, সব মোটামুটি কেটে নিয়েছি। আর এই যে দেখেন পেঁয়াজ কাঁচামরিচ, এটা হচ্ছে ফুচকা চটপটির জন্য, বার্গারের বন, সবগুলো এই ব্যাগে করে নিয়ে যেতে হয় নিচে একটা ইয়েতে করে। তো এই যে সব কিছু একদম গুছিয়ে নিলাম। দেখে বিচি আজকেও, তবে আজকে হচ্ছে শিমের বিচিটা, গতকাল রান্না করেছিলাম লম্বা বিচিটা, আজকে অরিজিনাল শিমের বিচিটা দিয়েই মাছ রান্না করেছি। এই যে তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ। আসলে খারাপ লাগতেছিল, একটু টায়ার্ড লাগতেছিল, তাই আর শেয়ার করিনি। আর আজকে মোটামুটি কাজ আমার জোহরের আগে শেষ হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছিল জোহরের পরে, এত জোরে বৃষ্টি আসছে, এখনও দেখেন মেঘলা, এখনও বাইরে মেঘলা। তো যাই হোক, ওই জন্য আর কোনো কিছু শেয়ার করিনি।
ভাবলাম একসাথে শেয়ার করব। তো ছেলে প্রাইভেট থেকে আসবে যথারীতি, তারপরে দোকান খুলবো। দোকান খুলবো পৌনে ছয়টার দিকে। এখন একটু লেট করে খুলি, কারণ ওদিকে লেট নাইট থাকি, প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত থাকি, সেই জন্য। তো এখন এই পর্যন্ত, বাকিটা শপে গিয়ে শেয়ার করবো আপনাদের সাথে। আজকে আবারও সব খুলে ফেললাম। অলরেডি একটা কাস্টমারও চলে এসছে, বার্গারের ছিল, বার্গার সেল হয়ে গেছে। এখন দেখি আগে কি হয়। তো ভিউয়ার্স, বাসায় চলে আসলাম। আজকে আপনাদের সাথে আসার পরেও, শপ থেকে আসার পরেও শেয়ার করছি। এসছি হচ্ছে নয়টা বিশ কি পঁচিশে। আসার পরে একটু চেঞ্জ করেছি, বাট এখনও ফ্রেশ হয়নি। ফ্রেশ হব, হয়ে একটু চা খাচ্ছি। এইদিকে দোকান থেকে আসার পরে যে আমার সবচেয়ে বড় কাজ সেটা শেয়ার করি। এদিকে ছেলে ভাত বসিয়ে দিয়েছে, কারণ ভাত শেষ, ভাত রান্না করতে হবে তাই। আর এই যে আলহামদুলিল্লাহ আজকে চটপটিটা শেষ হয়েছে। আর এই যে দেখেন দোকান থেকে আসার পরে কি হয়, এই যে দেখেন এগুলো সব ধুইতে হবে, পুরা ঘর আবার ক্লিন করতে হবে। আগামীকালের জন্য প্রিপারেশন নিতে হবে, কারণ আগামীকাল ছেলের সাথে নাকি ওর স্কুলে যেতে হবে, যেহেতু ওদের নাকি বোর্ড সার্টিফিকেটটা দিবে। সেই দেখেন পুরা ঘর মানে গুছাতে হবে আমার। এই যে ফুচকা মোটামুটি শেষ হয়েছে, ফুচকাও ঝালমুড়ির সব শেষ, এগুলো আবার করতে হবে। তো যাই হোক, আজকের জন্য এখানেই শেষ করছি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাই দোয়া করছেন আমার জন্য এবং আমার বিজনেসের জন্য। আল্লাহ যেন আপনাদের দোয়াটা কবুল করে, আমি যে স্বপ্ন নিয়ে বিজনেসটা শুরু করছি সেটা যেন পূর্ণ হয়। তো যাই হোক, অনেক টায়ার্ড লাগছে, কিন্তু তারপরেও কাজ করতে হবে, থেমে থাকলে চলবে না, তাহলে আবার কালকের জন্য কাজ জমে যাবে। এখন যদি আমি থেমে যাই কালকে সকালে উঠে প্রেশার হয়ে যাবে। আর আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে দেখাই আপনাদেরকে।
এই আঙ্গুলের অবস্থা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর সকাল থেকে এই জায়গাটা, এই যে এই জায়গাটা খুব পেন করছিল, এখন পেনটা একটু কমেছে। আর এই যে এখন এটা পেন করছে, ওই যে কাঁটাটা দেখিয়েছি না, এটা পেন করছে। তাহলে বোঝেন মানে কি পরিমাণ প্রেশারের মধ্যে আমি আছি, মানে আমার হাতগুলো আর আঙুলগুলো মানে নাই। তো যাই হোক, তারপরেও আর শিল্পী আপু আমার জন্য দোয়া করছে, আল্লাহ মানে আমি এত কষ্ট করছি, আল্লাহ যেন আমার স্বাস্থ্যটা ভালো রাখে, মানে আমি সুস্থ থাকি, এই দোয়াটা করছেন। অনেক ধন্যবাদ আপু আপনাকে, এটা সবাই করছে এই দোয়াটা। তো যাই হোক, আসলে কি বলবো, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না। যদি ভালো কিছু করতে হয় কষ্ট করতে হবে, আমি আবার কষ্ট করতে পিছপা হই না। তো এর মধ্যে আবার একটা প্রমোশনের কাজও আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আমি সবসময় কাজের মধ্যে থাকতে চাই। তো খুব শীঘ্রই একটা প্রমোশনের কাজ করব ইনশাল্লাহ। আজকে এই ফোন আসছে দোকানে থাকা অবস্থায়, সবাই দোয়া করবেন। আমার অনেক দিনের স্বপ্ন এটা, আগেও করেছি টুকটাক, বাট এখন ফাইনালি করব আবার। তো সবাই দোয়া করেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।